কখনো কখনো আপনার কাছে মনে হবে যে ছেড়েই দেই, ঘোড়ার ডিম কি কাজ করব, হ্যাঁ, জীবনে কিছু হবেই না। এই যে একটা চিন্তা, এটা কিন্তু আপনার ডিপ্রেসড মাইন্ড থেকে আসে। এই চিন্তাটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই আসে একটা না একটা সময়। কিন্তু আপনি তখনই যদি হাল ছেড়ে দেন, আপনি তখনই যদি হচ্ছে আপনার কাজ থেকে বিরত থাকেন, তাহলেই কিন্তু আপনি আপনার ক্যারিয়ারটা ধ্বংস করে ফেললেন। প্লিজ বিশ্বাস করুন এই কথাটা। এই কথাটা মানে একদম অত্যন্ত বাস্তব একটা কথা। আপনাকে এই যে কথাটা আসে যে আমার দ্বারা সম্ভব কিনা, এটা কখন আসে জানেন? ম্যাক্সিমাম সময়ে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই যখন আপনি সফলতার প্রায় কাছাকাছি চলে গিয়েছেন, তখনই কিন্তু এই বিষয়টা মাথায় আসে। আর শয়তান তো আছেই, সে তো আপনাকে ধোকা দেওয়ার জন্য বসেই আছে। তো আজকে অনেক দিন পরে চা নিয়ে বের হব। আমিও প্রায় অনেক দিন কাজকাম করিনি, আমারও মাথা খারাপ হয়ে আছে। হ্যাঁ, তো আপনার এই যে দেখতে পাচ্ছেন আমি চা ঢালতেছি। তো দেখেন, জীবনটাই আসলে এমন, মানে এটা আপনি যে যে সেক্টরে কাজ করুক না কেন, যে যেভাবে কাজ করুক না কেন, ঠিক আছে, জীবনটাই এমন। আপনার তাই ওহো, দেখছেন, এটা হচ্ছে যে অনেকদিন কাজ না করার, মানে কাজ করতে এসেই আজকে এই যে এটা ট্যাপ খাওয়াই ফেলছি। যাই হোক, যেমনি হোক কাজ চালাই নিতে হবে, এটা হচ্ছে কথা। আপনার ভাই দেখেন, যত সমস্যা হোক কাজ ছাড়বেন না। হ্যাঁ, হ্যাঁ, কাজ চেঞ্জ করতে পারেন, কাজ পরিবর্তন করতে পারেন, সব কিছু করতে পারেন, কিন্তু মানে একটা যে কোনো একটা না একটা কিছু করুন, ঠিক আছে? আমি সত্যি কথা আমি আপনাকে কি বলবো, আমি এত ছোট একটা কাজ করেও আলহামদুলিল্লাহ যেই পরিমাণ বরকত পেয়েছি, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যেই মানুষ, আমার দৈনিক একটা টাকা ইনকাম ছিল না, ঠিক আছে? ফেসবুক, ইউটিউব এগুলো তো করি, কিন্তু এগুলো থেকে কিন্তু এখনো পর্যন্ত আমি কোনো আর্নিং ঘরে তুলতে পারিনি। কিন্তু এই যে আমি ব্যবসা শুরু করেছিলাম, ছোটোখাটো ব্যবসা, এইটার মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যেই পরিমাণ রিজিক দিয়েছে, আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ চাকরির চেয়ে অনেক বেটার, সত্যি কথা বলতে। তাই আপনাদেরকে মূলত আপনাদেরকে মোটিভেট, মানে কি বলে, মোটিভেট করার আমার কোনো যোগ্যতা নাই। আমি তেমন কিছু করিও নাই লাইফে, আমি জাস্ট নর্মালি চা সেল দিই। কিন্তু আপনাকে জাস্ট একটু জাগানো, একটু পোক করা, ঠিক আছে, যে হ্যাঁ আপনিও করতে পারবেন, আপনিও করতে পারবেন।
কারণ আপনিও মানুষ, আমিও মানুষ। আমি যদি করতে পারি, আপনি কেন পারবেন না? আর দয়া করে আল্লাহর রাস্তায় কোনো কাজকে ছোট করে দেখবেন না। আমাদের বাঙালিদের না একটা স্বভাব যে যে কোনো কাজকে আমরা অনেক ছোট করে দেখি। এই যে আপনি ছোট করে দেখছেন, এইটাই কিন্তু আপনার জন্য একটা সময় কাল হয়ে দাঁড়াচ্ছে। বুঝাতে পেরেছি? এইটাই আপনার জন্য এক সময় কাল হয়ে দাঁড়াচ্ছে। আপনি আর মানে আপনার এই যে মানে আপনার এই মানসিকতাটার কারণে আপনি কিন্তু আর আগে বাড়তে পারছেন না। তাই দয়া করে কোনো কাজকে ছোট করে দেখবেন না, সেটা যে কোনো কাজই হোক। এবং আমি একটা জিনিস দেখেছি, যেহেতু চায়ের ব্যবসা আমি হেঁটে হেঁটে করি, ঘুরে ঘুরে করি, আমি যেহেতু অনেক ধরনের মানুষ আমি দেখেছি, সবারই আলহামদুলিল্লাহ কিছু না কিছু সেল আছে, বিক্রি আছে, এবং ওটা দিয়ে কিন্তু তারা তাদের পরিবার চালাচ্ছে, এটাও মাথায় রাখতে হবে। আর সত্যি আবারও বলছি, এমন অবশ্যই মনে হবে যে কাজটা ছেড়ে দিই, যেমন আমি আজকেই একদম এখন আমার সাথে ঘটে গেছে এমন একটা তুলনা দিই, যেই ভিডিও করতে গেলে তো অবশ্যই ট্রাইপডের প্রয়োজন। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের জন্য তো ট্রাইপড মানে কাইন্ড অফ ভাতের মতো, যে ভাত না খেয়ে থাকো কিন্তু ট্রাইপড তোমার সাথে রাখতে হবে, কারণ যে কোনো টাইমে ভিডিও করার আপনার হচ্ছে ইচ্ছে জাগতে পারে, যে কোনো টাইমে ভিডিও করার প্রয়োজন হতে পারে, তখন কিন্তু হাতে মোবাইল ধরে ভিডিও করাটা খুবই ডিফিকাল্ট। ধরেন এই যে আমি এখন ভিডিওটা ক্যাপচার করছি, এখন যদি ট্রাইপডটা না হতো আমি কিন্তু ভিডিও করতেই পারতাম না কোনোভাবে। তো এই ট্রাইপডটা যেহেতু আমি বাসা চেঞ্জ করেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে এসেছি, ট্রাইপডটা কোথায় রেখেছি সেটা মানে আমার একদমই মাথায় নাই। তো এইটা খুঁজতে খুঁজতে আমিও নিজেও বিরক্ত হয়ে গিয়েছিলাম যে আজকে কি ভিডিও করতে পারবো কিনা, ঠিক আছে? সো এটা আসবেই আসলে লাইফে, কিন্তু আমি কিন্তু খোঁজা থামাইনি, আমি খুঁজতেই থাকছি এবং আলটিমেটলি আমি ট্রাইপডটা পাই এবং আমি আপনাদের জন্য এই ভিডিওটা মেক করতে পারতেছি। এটাই হচ্ছে একটা বাস্তব প্রমাণ দিলাম যে এরকম মানে অসংখ্য অজস্র মানে একদম ছোট ছোট ডিফিকাল্টিজ আসবে, তখন মনে হয় মানে ধরেন আপনিও চা নিয়ে বিক্রি শুরু করলেন, হ্যাঁ, এখন আপনার প্রতিবেশী কেউ বলে দিল যে দেখ লেখাপড়া করে এখন চা বিক্রি করে, আর আপনি একদম ট্রিগার টিগার হয়ে কুল ডাউন ম্যান, আপনাকে অলওয়েজ কুল ডাউন থাকতে হবে, কারণ দিন শেষে আপনার চুলা কিন্তু কেউ জ্বালাই দিবে না ভাই। আপনার ঘরের যে চুলা, আপনার যে রান্না, সেটা কিন্তু কেউ করে দিবে না, সেটা একমাত্র আপনার উপার্জনের টাকা দিয়েই করতে হবে।
তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর লাইফ অনেক কঠিন, আবার অনেক সহজ। হতাশ হওয়া যাবে না ভাই, আলটিমেটলি পরিশ্রম করতে থাকতে হবে। পরিশ্রমের বিকল্প কিছুই নেই, ঠিক আছে? কি আর বলবো বলেন, পরিশ্রমের বিকল্প কিছুই নেই, চাই সেটা আপনি যে কোনো সেক্টরে যান না কেন, পরিশ্রম আপনাকে করতেই হবে। আর দয়া করে যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ কাইন্ডলি একটু লাইক দিবেন, ঠিক আছে? ইউটিউবকে জানান দেন, ফেসবুককে জানান দেন যে একটা মানুষ ভিডিও করছে অনেক কষ্ট করে, অনেক মেহনত করছে। আর আরেকটা জিনিস, আপনারা মনে করেন যে ফেসবুক ইউটিউব করে অনেক টাকা পয়সা ইনকাম করা যায়, সবই সত্য ভাই, কিন্তু আপনাকে সব জায়গায় প্রত্যেকটা জায়গায় পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কিছুই করতে পারবেন না ভাই, ঠিক আছে? আপনাকে অবশ্যই মারাত্মক লেভেলের পরিশ্রম করতে হবে। এখন আপনি বলবেন ভাই অমুকের তো অনেক তাড়াতাড়ি মনিটাইজেশন চলে এসছে, অমুকের তো অনেক তাড়াতাড়ি ইনকাম চলে এসছে। হ্যাঁ ভাই, হতে পারে, সেটা হচ্ছে হাজারে দুই একজন। এখন আপনি যে সেই হাজারে দুই একজনের মধ্যে পড়বেন, এটার গ্যারান্টি আপনাকে কে দিল? বা আমি যে হাজারে দুই একজনের মধ্যে পড়বো যে এক মাস হলো কাজ শুরু করেছি, এক মাসে ইনকাম চলে আসলো, ঠিক আছে, সেটা কিন্তু খুব কম মানুষেরই হয়। কিন্তু আপনি যদি পরিশ্রম চালু রাখেন, একটা না একটা সময় কিন্তু অবশ্যই আপনি ওই কাজটা থেকে ফল পাবেন, যদি সেটা একটা ফলপ্রসূ কাজ হয়। কিন্তু আবার ওই আপনি ওই যে ইউটিউব ভিডিও দেখার সময় অনেক অ্যাড আসে, হ্যাঁ, যে অমুক সাইটে এই করুন সেই করুন, আপনি যদি ওইসবে আপনি আপনার সময়, আপনার টাইম, আপনার পরিশ্রম, মানে মেহনত, এগুলো যদি আপনি জায়া করেন, অপচয় করেন, সেটা কিন্তু কখনো আপনি ব্যাক পাবেন না। এইসব জুয়ার খপ্পরে পড়ে কিন্তু লাখ লাখ মানুষ হচ্ছে তাদের সর্বস্ব হারিয়েছে। সো বি কেয়ারফুল ভাই, অলওয়েজ বি কেয়ারফুল। কাজ করতে হবে, কাজটা অবশ্যই আপনাকে বুঝে শুনে করতে হবে। হ্যাঁ, পাগলের মতো কাজ করলে চলবে না, পাগলের মতো কাজ করলে চলবে না। যে কোনো কাজই করেন না কেন, যে কোনো সেক্টরে কাজটা বুঝে শুনে করতে হবে। আপনি কি কাজ করছেন, এটার ভ্যালু কতটুকু, এটার দ্বারা আদৌ কোনো ফল পাবেন কিনা, একটু বুঝে শুনে কাজ করতে হবে। আর এখনও যারা ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই একটু দয়া করে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক টিকটক থেকে দেখছেন অবশ্যই আপনার, বাই the way আমি কি ক্যামেরা রোলিং করছিলাম?
করছিলাম। ক্যামেরা রোলিং চলছে আলহামদুলিল্লাহ। যাই হোক, মানে ভাই দেখেন, আমি এই যে আমি কাজ করতেছি যে মোবাইলটা দিয়ে, এটাতে নানাবিধ সমস্যা। যেমন এটাতে হচ্ছে আমি এই যে একটু বড় ভিডিও হয়ে গেলেই স্টোরেজ ফাঁকা নেই, স্টোরেজ ফাঁকা নেই। তারপরেও কিন্তু আমি এইসব চ্যালেঞ্জ নিয়েই কাজ করে যাচ্ছি ভাই, ঠিক আছে? তারপরেও আমি এইসব মানে এখন এই কাজটা শেষ করে এটার স্টোরেজ ফাঁকা করে।